হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে চলে গেলাম বন্ধুর কাছে। বন্ধু গেম খেলছিল, দুজন এখানে গেম খেলছিলাম। আমাদের গেম খেলা হয়ে গেলো, দিয়ে আবার বাড়ির দিকে চলে গেলাম। তখন আমি মুখ ধুই নাই, ব্রাশ ব্রাশ করতে গেম খেলছিলাম। তো আমি আবার বাড়ির দিকে যাচ্ছিলাম, তো বন্ধু আমি দুজনে বাড়ি চলে গেলাম। তো আমি বাড়ি ঢুকে গেলাম। এবার বাড়িতে গিয়ে আমি আবার মুখ টুক ফ্রেশ করে নিলাম। তো পাটা ধুলাম প্রথম, পাটা ধুয়ে আবার মুখটা ধুয়ে নেবো। তো আমার পা ধোয়া হয়ে গেলো। পা ধোয়া হয়ে গেলে দিয়ে মুখটা ধুয়ে হাতটা ভালো করে ধুলাম, মুখটা ধু কুলিকুচি করে নিলাম। কুলিকুচি করার পর মুখটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তো আমার মুখ ধোয়া হয়ে গেলো। তো ভালোই লাগছিলো দেখি, খানিক হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছিলো। তো আমি এখানে গামছা নিয়ে মুখটা ভালো করে মুছে নিলাম। মুখ মোছা হয়ে গেল আমার। তো এবার খানিক চুলটা একটু ভালো করে আঁচড়ে নিলাম। দিয়ে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমার কিছু ওষুধ লাগবে, তাই বোলপুর চলে গেছিলাম। তো এটা আমাদের গ্রামের নতুন মসজিদ তৈরি হয়েছে, দেখতেই পেয়েছো। তো চলে গেলাম, আমার গাড়িতে তেল ছিল না, তাই এখানে একটা দোকানে দাঁড়ালাম, খানিক তেল নিলাম যেন পেট্রোল পাম্প পর্যন্ত চলে যাই। তো কাকা আমাকে তেল দিয়ে দিল। তো যেয়ে গাড়িতে ট্যাঙ্কি খুলে তেলটা ভরে নেবো। আর চুঙ্গিটা লাগিয়ে দিলাম, দিয়ে আবার তেলটা ভরে নিলাম। তো আমার তেল ভরা হয়ে গেল। তো আমি বন্ধুর জন্য দাঁড়িয়েছিলাম, তো দেখছি বন্ধু চলে এলো। দেখলাম তো গাড়িটা চালাও, গাড়ি চালাতে লাগলো, দুজন মিলে যেতে লাগলাম। তাই ভাবলাম তোমাদের এটা ভিউটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ খুব সুন্দর ভিউ। এটা হলো নিমতলা, এখানে ভিউটা খুব ভালো। তো আমরা দুজন ভালোই যেতে লাগলাম, ও গাড়ি চালিয়েছিল আর আমি যাচ্ছিলাম দুজন মিলে। তো খিদে পেয়েছিলো, তাই এখানে ভাবলাম খানিক পুরি টুরি খেয়ে নিই। তো এই পেঁয়াজ ছিলছিল দোকানি, তো এই পুরিগুলো ভালো করে কেটে দিল যেন আমাদের খেতে সুবিধা হয়। তো এই দোকানে খুব সুন্দর পুরি বানায়, তোমরা যদি কেউ খেতে চাও চলে আসবে নিমতলা মোড়। তো আমাদেরকে দিয়ে দিল। তো বন্ধু খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, খুব সুন্দর লাগলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। আবার পেট্রোল পাম্প পেট্রোল ভরতে চলে এলাম। তো পেট্রোল পাম্পে গাড়িটা লাগালাম, এখানে একজন পেট্রোল ভরছিল, সাইডে লাগালাম আমাদের গাড়িটা, তো বড় হয়ে গেলো। তারপরে কাকা আমাদের গাড়িটা পেট্রোল দিয়ে দিল, তো পেট্রোল ভরা হয়ে গেলো আমাদের গাড়িতে। তো কাকাকে পয়সা দিলাম, আমি আমার পয়সা যেটা ঘুরে পেলাম ওটা নিয়ে নিলাম, তার চলে গেলাম। তো দেখতে পাচ্ছ বোলপুরে প্রচণ্ড জ্যাম। তো এবার আমরা ওষুধের দোকানের কাছে চলে এলাম। তো এই দোকানে দেখি ওষুধগুলো পাই নাকি, তো গিয়ে দেখি সব ওষুধগুলো পাই নাকি। তো ওষুধগুলো পেয়ে গেলাম। তো ওষুধগুলো নিয়ে আবার চলে গেলাম বন্ধুর মতে।
তো আবার আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে চলে গেলাম। তো এখানে দুটো মাউন্টেন ডিউ নিয়ে নিলাম। তো চলে গেলাম, বন্ধুর জন্য আমার জন্য একটা নিলাম। দেখতে পাচ্ছি বলবো কতটা জ্যাম। তো বন্ধু এখানে দাঁড়িয়ে ছিল, তাই বন্ধুকে গিয়ে একটা দিলাম। তাই বন্ধু আমাদের খেতে লাগলাম। তো আমাদের কোল্ড ড্রিঙ্কস হয়ে গেলো। তারপর আইসক্রিমের দোকানে চলে গেলাম, দুজন দুটো আইসক্রিম নিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, যেন পরবর্তীকালে আবার তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।